প্রিয় শিক্ষার্থীরা, আমরা ইতিপূর্বে যে অঙ্কটা করলাম, তো তার যদি উল্টাটা আসে, উল্টাটা বলতে তোমরা জানো যে তোমাদের বোর্ড বই পৃষ্ঠা হচ্ছে বাহান্ন, উদাহরণ ষোলো নাম্বার, ওখানে ছিল যে A equal root three plus root two হলে তাহলে আমাদের প্রমাণ করতে বলছিল A cube plus one by A cube equal আঠারো রুট তিন, এটা আমাদের প্রমাণ করতে বলছিল। তো আমি যখন উল্টা উল্টা করে যদি দিই, তার মানে যেটা প্রমাণ করতে বলছে ওটা হচ্ছে প্রশ্নে, আর যেটা দেওয়া ছিল সেটা যদি আমার প্রমাণে হয়, তাহলে দেখো আমরা কিভাবে করব। এই অঙ্কটা আমাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। আমরা যারা দিনাজপুর বোর্ডে পরীক্ষা দিব তাদের জন্য তো অবশ্যই, আমরা লাস্টবারের মতো যারা পরীক্ষা দিতে যাচ্ছি এই অঙ্কটা তাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট। তো আমরা একটু মনোযোগ সহকারে সমাধানটা লক্ষ্য করি। সমাধান তো আমরা প্রথমেই দেখতে পাচ্ছি যে আমাদের প্রশ্নে দেওয়া ছিল A cube plus one by A cube. প্রশ্নে কি আছে? A cube plus one by A cube, কিন্তু প্রমাণে আমাদের শুধুমাত্র এ আছে, ওয়ান বাই এটা কিন্তু আমাদের প্রমাণে নাই। তাহলে আমরা কিভাবে এই প্রমাণটা করব এখন আমরা সেটা দেখতে যাচ্ছি। তো আমাদের প্রথমে যে কাজটা করতে হবে, আগে লিখে নিতে হবে দেয়া আছে, দেয়া আছে A cube plus one by A cube equal আঠারো রুট থ্রি। এটাকে আমরা একটা এক নাম্বার সমীকরণ দিয়ে প্রকাশ করে নেব। এখন তোমাদের প্রশ্ন হতে পারে কেন প্রকাশ করতেছেন এক নং সমীকরণ দিয়া? দেখো আমরা যে প্রমাণ যেটা আছে আমাদের এ আছে, ওয়ান বাই এ কিন্তু নাই। তাহলে আমাদের প্রথম প্রথম যে কাজটা হবে এই ওয়ান বাই এটাকে এখান থেকে রিমুভ করতে হবে, উঠায় ফেলতে হবে। তো তার জন্য আমরা কি করবো, আমরা নেক্সট ক্লাসে এই কাজটা অনেকবার করে ফেলছিলাম। এখানে বলো দেখি কোন চিহ্ন আছে, প্লাস। তাহলে আমাদের যে কোনোভাবে এখানে মাইনাস চিহ্ন নিয়ে আসতে হবে। তো সেটার জন্য আমরা জানি ছাড়া আমাদের আর কোনো উপায় নাই, তাই আমরা চলে যাচ্ছি। আমরা জানি আমরা একটা মান নির্ণয়ের সূত্র ব্যবহার করব, A cube minus one by A cube, এটার উপর কি দিচ্ছি অল স্কোয়ার। তো এর ফলে আমরা এই যে এ কিউব পুরোটাকে আমরা এ কল্পনা করব, ওয়ান বাই এ পুরোটাকে আমরা কি কল্পনা করব, বি কল্পনা করব, মানে A minus B all square. তার সূত্র আমরা সবাই জানি, স্কোয়ার মাইনাস আসতেছে four A cube into one by A cube. তো একটু লক্ষ্য করো, আমরা কিন্তু এখানে এ কিউব পুরাটাকেই এ কল্পনা করছি, ওয়ান বাই এ কিউব আমরা পুরাটাকেই বি কল্পনা করছি, সেহেতু এটা হচ্ছে A plus B all square minus four A B. আমরা মান নির্ণয়ের সূত্র ব্যবহার করে ফেলছি। তো এই মানটা আমাদের জানাই আছে, তাহলে আমরা যদি এই মানটাকে বসাই দিই স্কোয়ার ইকুয়াল, এটার মানে আমরা জানি আঠারো রুট থ্রি তার উপর হচ্ছে স্কোয়ার মাইনাস এই এ কিউব আর ওয়ান বাই এ কিউব কাটা যাচ্ছে, এখানে শুধুমাত্র পাওয়া যাচ্ছে ফোর। তো আমরা যদি এখন ক্যালকুলেশনটুকু করে নিতে চাই, আমরা ক্যালকুলেটর অন করলাম। আমরা জানি যে এখানে আঠারোর উপর স্কোয়ার আছে, মানে আঠারো আছে দুইবার, আর স্কোয়ার কাটা যাচ্ছে মানে তিন পাওয়া যাবে। আমি তোমাদেরকে ক্যালকুলেটরের নিয়মটাও দেখাই দিচ্ছি। আমরা ক্যালকুলেটর অন করলাম, এরপরে আঠারো গুণন আঠারো, স্কোয়ার তো কেটে গেছে, তাহলে শুধু আছে থ্রি গুণন হচ্ছে থ্রি। আমরা ইকুয়াল করলে পেয়ে যাচ্ছি নাইন সেভেন টু মাইনাস হচ্ছে ফোর। তাহলে আমরা যদি পরবর্তীতে বিয়োগ করে নেই, বিয়োগটাও একেবারেই করে ফেলতেছি মাইনাস ফোর, তাহলে পাওয়া যাচ্ছে A cube minus one by A cube, তার উপর হচ্ছে অল স্কোয়ার ইকুয়াল, তাহলে আমরা বিয়োগ করলে পেয়ে যাব নাইন সিক্স এইট। ইতিপূর্বে দেখে ফেলছো, এখানে স্কোয়ার আছে, স্কোয়ার তাহলে কী হয়ে যাবে বর্গমূল বা রুট ওভার আমরা বলতে পারি A cube minus one by A cube equal root over nine six eight. তো এই জায়গাটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমাদেরকে দেখতে হবে। আমাদের প্রমাণ ছিল, আমাদের প্রমাণে কি ছিল A root three plus root two, তার মানে আমাদের প্রমাণে এ ইকুয়াল নিয়ে আসতে হবে root three plus root two. দেখো এক নং সমীকরণে কিন্তু আমার রুট থ্রি আছে, তাহলে তোমাকে জেনে শুনে এখানে যে কাজটা করতে হবে, এখানে তোমাকে রুট টু নিয়ে আসতে হবে। এটার ভিতরে কি নিয়ে আসতে হবে রুট টু। যেহেতু আমার এক নং সমীকরণে রুট থ্রি আছে, এখানে আমাকে রুট টু জেনে শুনেই নিয়ে আসতে হবে। তাহলে যে মানটা তুমি পাইছো আমার ক্যালকুলেটরে ওঠানোই আছে, তাহলে আমরা ভাগ করে দেব টু, তাহলে এখানে পেয়ে যাচ্ছ ফোর এইট ফোর। তো এটাকে যদি আমরা ক্যালকুলেশন করে নেই তাহলে A cube minus one by A cube equal root over পেয়ে যাচ্ছ four four eight four four eight four গুণন হচ্ছে টু। তাহলে আমরা কি করলাম, এক নং সমীকরণে যদি আমার রুট টু ছিল, আমরা জেনে শুনে আমার প্রমাণে যেহেতু রুট থ্রি এবং রুট টু আছে, এখানে রুট থ্রি থাকার কারণে দুই নম্বর সমীকরণে আমরা জেনে শুনে রুট টু তৈরি করে নিতে চাচ্ছি। তাহলে আমরা জানি যে রুটের ভাগ দুজনই পাবে, আমরা যদি দুজনকে দিয়ে দেই তাহলে পেয়ে যাচ্ছ এই যে ফোর এইট ফোর, এখানে আমরা গুণ চিহ্ন দিতে পারি রুট টু, বা এটা আমরা চাইলে স্কিপ করে একবারও লিখতে পারতাম, তোমরা চাইলে স্কিপ করে একবারও লিখতে পারো। তাহলে একবার যে লিখতা, এটা যে রুট দিতা, তাহলে হচ্ছে রুট অ্যান্সার, তাহলে এখানে পেয়ে যাচ্ছ twenty two, twenty two root two. তাহলে এই যে আমাদের কাঙ্ক্ষিত যে সমীকরণটুকু আমরা সেটা পেয়ে গেছি, সেটা কি আমি বলছিলাম যে আমার এখানে যেহেতু প্রমাণে শুধুমাত্র এ আছে, প্রমাণে শুধুমাত্র কি আছে এ আছে, তাহলে আমরা ওয়ান বাই এটাকে রাখতে চাই না। তাহলে দেখো এক নং সমীকরণে ওয়ান বাই এর সামনে প্লাস চিহ্ন ছিল, আমাদের মুখ্য উদ্দেশ্য ছিল আমরা এমন রাশি নিয়ে আসব কিন্তু এখানে কোন চিহ্ন থাকবে মাইনাস চিহ্ন থাকবে, সেটা দেখো আমরা দুই নম্বর সমীকরণে কিন্তু আমরা পেয়ে গেছি, আমরা দুই নং সমীকরণে সেটা পেয়ে গেছি। দুই নং সমীকরণে দেখো আমাদের এখানে কিন্তু মাইনাস চিহ্ন চলে আসছে। তো এখন আমরা কি করব, এই এক নাম্বার সমীকরণ আর দুই নাম্বার সমীকরণ দুটোকে আমরা যোগ করে ফেলব।
সমীকরণ এক ও দুই যোগ করি। তাহলে সমীকরণ যদি আমরা এক ও দুই যোগ করে ফেলি, তাহলে এক নং সমীকরণের মধ্যে যা ছিল A cube plus one by A cube equal ছিল আঠারো রুট তিন, আর দুই নং সমীকরণের মাধ্যমে পেয়ে গেছো A cube minus one by A cube equal পেয়ে গেছো টোয়েন্টি টু রুট টু। তাহলে আমরা যদি যোগ করতে চাচ্ছি তাহলে পৃষ্ঠাটা আমরা একটু ঘোরায় নিচ্ছি, হয়তো বা তোমাদের দেখতেও সমস্যা হয়ে যাচ্ছে। তাহলে আমরা দেখতেই পাচ্তেছি এই রাশিটা এবং এই রাশিটা কি যাচ্ছে, কেটে যাচ্ছে। তাহলে এ কিউব আর এ কিউব মিলে আমরা পাচ্ছি টু এ কিউব ইকুয়াল পেয়ে যাচ্ছ আঠারো রুট থ্রি প্লাস হচ্ছে টোয়েন্টি টু রুট টু। তো আমরা যখন ক্যালকুলেশন করতে চাই দেখতেছি আমরা এ কিউবের সামনে দুই আছে, আমরা চাইলে এখানে দুই কমন নিতে পারি, এটা আমি স্কিপ করতে চাচ্ছি, উভয় পক্ষে আমি দুই দ্বারা ভাগ দিয়ে দিই, তাহলে এ কিউব ইকুয়াল পাচ্ছ নাইন রুট থ্রি প্লাস হচ্ছে ইলেভেন রুট টু। তাহলে এই পর্যন্ত আমাদের বুঝতে কারো কোনো অসুবিধা আছে? আশা করি কারো কোনো বুঝতে অসুবিধা নাই। তা আমরা এখন কি করব, আমাদের মুখ্য উদ্দেশ্য হচ্ছে এর মান বের করা। আমরা যদি প্রমাণটার দিকে দেখি, আমাদের এখানে কার মান বের করা, এর মান। তাহলে এর মান যদি বের করতে চাও তাহলে আমাকে এখানে এ কিউব রাখা যাবে না, তাহলে আমরা এখানে এ কিউবটা রাখতে চাচ্ছি না। যদি এ কিউবটা এখন না রাখতে চাও তাহলে কীভাবে এ কিউবটা উঠাই দিবা সেটা এখন দেখো, আমরা লক্ষ্য করতেছি। খুব সুন্দর একটা নিয়ম আমরা এখন দেখতে যাচ্ছি। এ কিউব, তোমাদের একটা কাজ করতে হবে, একটু মনে রাখতে হবে তোমাদের, তবে এটা মনে রাখাটা খুব একটা কঠিন বিষয় নয়। রুটের ভিতরে কত আছে থ্রি, তো তোমাকে এখানে জেনে শুনে একটা বাইরে থ্রি তৈরি করে নিতে হবে, অর্থাৎ থ্রি রুট থ্রি লিখলাম। তো লেখার পর দেখতেছি আমার এখানে নয়টা রুট থ্রি ছিল, আমি লিখছি কয়টা, তিনটা, তাহলে আরও দরকার কয়টা, ছয়টা, প্লাস সিক্স রুট থ্রিটা আমি লিখে নিলাম। এখানেও তাই করবা, তাহলে এখানে লিখে নাও ভিতরে কত আছে দুই, তাহলে আমরা এখানে বের করে দেবো দুই রুট দুই লিখবো। তাহলে আমার এখানে ছিল এগারোটা, তাহলে এখনও আমার প্রয়োজন হচ্ছে নয়টা, নাইন রুট টু। তাহলে এই অংশটা তোমরা তৈরি করতে পারবা না। এখন অনেকের মনে প্রশ্ন হতে পারে, স্যার আপনি এটা কেন করলেন, আপনার করার প্রয়োজনটা কি? তোমাদের এটা বোঝাই দিচ্ছি কেন আমি করলাম। তোমাদের ইতিপূর্বে আমি দেখাই দিছি যে যদি আমরা রুটের উপর যদি আমরা কিউব নেই তাহলে আমরা জানি এটাকে লেখা যায় থ্রি রুট থ্রি, এটা হচ্ছে রাফ, জাস্ট তোমাদের বোঝানোর জন্য। ওকে, তো আমরা এই কাজটা এখানে করতে যাচ্ছি। তাহলে এখন তোমাদের যে কাজটা করতে একটু সাজিয়ে নিতে হবে, যেহেতু আমাদের প্রমাণে তোমাদের মনে আছে কিনা জানি না, একটু দেখে নিতে পারো যে এই দেখো আমাদের রুট থ্রিটা আছে সামনে, রুট টুটা আছে পিছনে, তাই আমরা কি করব, এদেরকে একটু সাজাই নিব। সাজাবেন কেমনে দেখেন, এই যে থ্রি রুট থ্রি এটাকে সামনে নেবেন, থ্রি রুট থ্রি সামনে নিলাম পর্যায়ক্রমে। এরপরে কি নেবেন, এইটাকে আগে নেবেন, এই যে নাইন রুট টু, আবার এই থ্রিটাকে নেবেন অর্থাৎ সিক্স রুট থ্রি, তারপরে নিয়ে নেবেন টু রুট টু। এখন সাজানোর প্রক্রিয়াটা বলতেছে, আমরা ইতিপূর্বে দেখলাম যে ওখানে প্রমাণে ছিল A equal root three plus root two, তাহলে থ্রি রুট থ্রিটাকে সামনে রাখবেন আর টু রুট টুটাকে পিছনে, আর মাঝখানে যে দুটো দেখেন এমনিতে সাজাই চলে আসবে root three root two root three root two. তা আমি ইতিপূর্বে আপনাদেরকে রাপে বলেই আসছি যে যদি কোনো কোনো সংখ্যার উপর কিউব থাকে তাহলে ওই সংখ্যা এবং রুট সহ একবার লেখা যায়। তাহলে এটাকে আমরা চাইলেই কি লিখতে পারি, তোমাদের কাছ থেকেই জানতে চাচ্ছি, তার মানে রুট থ্রি লিখে তার উপর অবশ্যই কিউব দেওয়া যাচ্ছে। আমি মিডলটা একটু ফাঁকা রাখতেছি তোমাদের সুবিধার্থে, সহজেই বুঝতে পারো। এখানে লিখে দিচ্ছি এই যে রুট টু তার উপর আমি কি নিচ্ছি কিউব, তার মানে এটাকে ভাঙলে আমরা এটা পেয়ে যাবো, এটাকে ভাঙলে আমরা এটাও পেয়ে যাব। আর মাঝখানে যে অংশটা আছে সব কিছু প্লাস আছে, প্লাস নিলাম থ্রি ইন্টু এটা হচ্ছে এ, এই রুট থ্রি তার উপর স্কোয়ার ইন্টু, তাহলে এখানে root two plus three into root three into root two তার উপর হচ্ছে স্কোয়ার। এখন যদি তোমরা একটু দেখে নাও স্কোয়ার রুট কাটা যাচ্ছে, তাহলে এখানে তিন পাওয়া যাচ্ছে, তিন তিরিকে হচ্ছে নয়, তাহলে নয় রুট টু, দেখো এটা মিলে যাচ্ছে। এখানে স্কোয়ার রুট কাটা যাচ্ছে, তাহলে এখানে দুই পাওয়া যাচ্ছে, তাহলে দুই এবং তিনের যদি গুণ করে ফেলে তাহলে সিক্স পাওয়া যাবে, সিক্স রুট থ্রিটাও মিলে যাচ্ছে। আশা করি আমরা বুঝতে পারতেছি। তাহলে আরেকটা যে অংশ যদি আমরা একটু দেখি, এটা কি হয়ে গেছে, পরে তুমি এ কল্পনা করি, তাহলে A cube plus three A square B plus three A B square plus B cube, এটাকে আমরা লিখতেই পারি, এটা পুরোটাই হচ্ছে আমার এ আর এই রুট সহকারে পুরোটাই হচ্ছে বি, তাহলে এটা এ প্লাস বি অল কিউবের সূত্র হয়ে গেছে। আশা করি তোমরা বুঝতে পারতেছো। উভয় পক্ষতে আমরা কিউব কিউব যদি বাদ দিয়ে ফেলি, উঠাই ফেলি, তাহলে এ ইকুয়াল পাওয়া যাচ্ছে root three plus root two. দেখো আমাদের কাঙ্ক্ষিত প্রমাণে আমরা চলে আসছি, তারপর লিখে নিতে পারি প্রমাণিত, প্রমাণিত। তোমাদেরকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য এবং আমার ক্লাসটি উপভোগ করার জন্য। আশা করি তোমরা সহজেই বুঝতে পারছো সব কিছু।